আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সত্যি গত 7-8 বছর ধরে যত কন্টেন্ট তৈরি করেছি দেশের দুর্নীতি নিয়ে, দেশের ধর্ষণ, গুম, খুন নিয়ে, তার থেকে কেন যেন একটু আলাদা মনে হচ্ছে। মনে হচ্ছে হৃদয়ের ভেতর থেকে কথাগুলো বের হয়ে আসছে। যদিও গত 20 বছরের ভেতর কোনো দলের সাথে, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নেই, তারপরেও প্রতিটা মুহূর্তে চেয়েছি যে বাংলাদেশে আবার নতুন একটা স্বাধীনতা দরকার। সেই স্বাধীনতা মনে হয় আমাদের ছাত্র ভাইরা এনে দিল আমাদের। আমি বিশ্বাস করেন কখনো মন থেকে কোনো প্রধানমন্ত্রীর পক্ষে বিপক্ষে কোনো কথা বলিনি, তবে সব সময় চেয়েছি এমন একজন আমাদের দেশে তৈরি হোক যিনি দেশকে আবার সুন্দর একটা স্বাধীন দেশ হিসেবে আমাদের মাঝে উপহার দিবেন। যেমন ধরুন আমাদের মা বোনেরা রাস্তাঘাটে, স্কুল কলেজ, বাজারে বা অফিস আদালতে নির্ভয়ে কোনো ধরনের ইপটিজিং ছাড়া, কোনো ধর্ষণ, খুন, গুম ছাড়া তারা ঘুরে বেড়াবে স্বাধীনভাবে। আমি চেয়েছি আমাদের বাংলাদেশের তরুণ সমাজ যারা রয়েছেন, যারা মেধাবী রয়েছেন, তারা মেধার মাধ্যমে চাকরিতে এসে বা মেধার মাধ্যমে দেশ পরিচালনায় এসে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। আমি চেয়েছি যে বৈধভাবে আমাদের কোটি কোটি প্রবাসী যারা দেশের বাইরে প্রবাসে থেকে রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্সগুলো যেন সত্যিকার অর্থে দেশের উন্নয়নের কাজে লাগে। আজ সত্যি একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করছে। আমি জানি যে আগামী দিনগুলোতে হয়তো আর এই গত 20 বছর বা 53 বছর আর আমাদের মাঝে ফিরে আসবে না। আমরা জাগ্রত হতে শিখেছি। আমাদের এই ছাত্র সমাজ প্রবীণদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা যেটা করতে পারি না সেটা তারা করতে শিখেছে। কোথা থেকে শিখেছে, কিভাবে শিখেছে, হয়তো ডিজিটাইজেশনের ডিজিটাল যুগের হয়তো ছোঁয়া তাদের মধ্যে পড়েছে। তারা হয়তো এই ডিজিটাল যুগে প্রবেশ করে বিশ্বের বিভিন্ন দেশের ঘটনা প্রবাহকে উপলব্ধি করে তারা আজকের এই জয়টা আমাদেরকে এনে দিয়েছে। বাংলাদেশের রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তাদেরকে অল্প সময় বেঁধে দিয়ে সেই সময়ের মধ্যে জনগণের ভোটের একটি নির্বাচন যত দ্রুত সম্ভব দিয়ে জনগণের চাহিদার একজন প্রধানমন্ত্রী বা একজন দেশ প্রতিনিধি দ্রুত যাতে আমাদের মধ্যে আসেন এবং তিনি আমাদেরকে একটি উন্নত রাষ্ট্রে আগামীর দিনগুলোতে যেন আমাদেরকে ধাবিত করেন, আমরা যেন সুন্দর একটি রাষ্ট্র কায়েম করতে পারি, যে রাষ্ট্রে থাকবে না কোনো খুন, গুম, থাকবে না ধর্ষণ, দুর্নীতি, যে রাষ্ট্রে থাকবে না পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য 500 বা 1000 টাকা বকশিস, যে রাষ্ট্রে থাকবে না পাসপোর্ট করার জন্য অতিরিক্ত কোনো টাকা, যে রাষ্ট্রে থাকবে না ভূমি অফিসে গিয়ে একটি দলিল বের করার জন্য 100 টাকা, যে রাষ্ট্রে থাকবে না কোনো ধরনের কোনো স্বৈরাচার, যে রাষ্ট্রে থাকবে না কোনো ধরনের কোনো আতঙ্ক, একটা সুন্দর রাষ্ট্র আগামী আমাদের প্রজন্ম যেন উপহার হিসেবে পায়। আর এটাও বলতে চাই যে আজ আমাদের ছাত্র সমাজ আমাদেরকে যে সুন্দর একটি হাতছানি, ভবিষ্যতের যে একটি হাতছানি আমাদের কাছে এনে দিল, এটার থেকে যেন আমাদের আগামী প্রজন্ম যেন শিক্ষা নেয় এবং এই ছাত্র সমাজকে আজ আবু সাইদ মুগ্ধরা সহ যে সকল যারা আত্মত্যাগ করে গেল, এদের যেন কোনো দিনও না ভুলে। তবে এদের কোনো মূর্তি যেন কোথাও তৈরি না হয়, এদের সব সময় যেন এই শহীদদের আমরা স্মরণে রাখি, তাদের জন্য যেন আমরা দোয়া করি। আগামীর একটি সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর সূর্য উদিত হোক, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমরা জনগণ মিলে সুন্দর একটি দেশ গঠনের জন্য একজন যোগ্য প্রতিনিধি, যোগ্য প্রধানমন্ত্রী আমরা অবিলম্বে এবং একটি সর্বজন গৃহীত সংবিধান আমরা উপহার দেব, যে সংবিধানে একজন প্রধানমন্ত্রী বছরের পর বছর প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না, একজন প্রধানমন্ত্রীর একক কোনো ক্ষমতা থাকবে না। অবশ্যই সেখানে রাষ্ট্রপতির ক্ষমতা থাকবে, অবশ্যই সেখানে সাধারণ জনগণেরও ক্ষমতা থাকবে। আমরা চাই আগামীর সুন্দর একটা সরকার এবং একটি সুন্দর দেশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।